আটকে দাও।
হ্যাঁ মা। কি?
চার পিস চিকেন একটা করে, দুটো মিডিয়াম, ওয়ান
হ্যাঁ।
এখানে।
কি হচ্ছে?
সব আপনি নিচ্ছে, সব আপনি।
সব ভাবছি না তাই।
আমার এটা তো কোথায় তো?
কে?
তো কোথায় তো?
টট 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 সস, এই তো তোমার সস।
এটা
ও স্ট্র, স্ট্র আছে আছে আছে, এখানে আছে। স্ট্র পরে, ওইটা ড্রিঙ্কস পরে খাবে, আগে চিকেন খেতে হবে। আফসিয়ান, স্ট্র আনতে গেছে সে। স্ট্র এখানে আছে মা। ও ভেবেছে যে স্ট্র নাই এখানে। আগে ড্রিঙ্কস খাওয়া যাবে না খালি পেটে আফসিয়ান। নো no No মা, পরে খেও।
আগে আগে chicken chicken chicken.
আগে চিকেন খাও, তারপর আবার খাবে। ওকে, এখন না। হ্যাঁ, খালি পেটে খাওয়া যাবে না।
চিকেন খেতে হবে।
ওকে, বসো, বাবার পাশে বসো, ওখানে বাবার পাশে বসো, সুন্দর করে বসো।
আমাকে দিবে?
হ্যাঁ।
দিবে আমি?
হ্যাঁ, আগে চিকেন খেতে হবে। ওকে, আগে চিকেন খাও মা।
আমি সস নেবা?
হ্যাঁ, ওটা কি sauce?
Tomato sauce.
Tomato sauce. এটা কি?
মেয়োনিজ।
মেয়োনিজ। হ্যাঁ।
গরম।
গরম।
মিষ্টি দিয়ে খাই দাও।
ঠান্ডা করে দাও। হুম, আমি খাওয়াই দিচ্ছি ওকে। গরম মা, গরম গরম।
এই বাবা খাই দিচ্ছে, বাবা খাই দিচ্ছে।
আম্মু ঠান্ডা করে খাইয়ে দিবে, দাঁড়াও।
দাও, আমি ঠান্ডা করে দিচ্ছি।
তুমি ঠান্ডা করে খাওয়াই দিচ্ছ। ঠান্ডা হয়েছে?
এই যে, এই যে মিষ্টি সস দেখা।
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি তো উপরে ক্রিস্পি অংশ নিয়ে খাচ্ছ, চিকেন কোথায়? ওলে বাবা, বাবাকে খাইয়ে দেওয়া হচ্ছে।
হুম, thank you.
আম্মুকে খাইয়ে দাও না, বাবাকে সবসময় খাইয়ে দাও তুমি।
তোমাকে চাইতে।
বাবাকে দিয়ে দেবো।
আম্মুকেও খাইয়ে দিবে?
আমি একা খেতে যাবো, দুটো মিলে খেতে যাবো।
কে?
দুটো মিলে।
দুটো মিলে খাবে সে।
না, আমি একা একা খাবো, তোমরা দুজন মিলে খাও। দেখছো কথাবার্তার অবস্থা। পাক না, পুরাই পাক না, আই পাক না। বল্টু কি হইতে? ক্যারট, হ্যাঁ ওটা ক্যারট, ক্যারট।
হুম। এই যে ঝাল আছে।
ভেতর থেকে দিলে ঝাল হবে না।